পুজো অনুদানে না আরও এক পুজো কমিটির। আরজি কর কাণ্ডের প্রতিবাদে এবার রাজ্য সরকারের পুজো অনুদান ফেরালো ভদ্রেশ্বরের বাবুরবাজার বারোয়ারি পুজো কমিটি। সেই সঙ্গে পুজোর কদিন মাইক না বাজানোরও সিদ্ধান্ত নিয়েছে ওই পুজো কমিটি।
মুখ্যমন্ত্রী বিগত কয়েক বছর ধরে যারা ছোট ছোট পুজো করে বা আমাদের মধ্যে যারা পুজোরা আছে তাদের একটা অনুদান দেন। কেউ নেবে না নেবে সেটা তার নিজস্ব সিদ্ধান্ত। এটা যদি ওনারা মনে করতেন ভদ্রেশ্বরের মেন্টাল হসপিটাল আছে, অনেক গরিব মানুষ আছে, পুজো এলাকাকে কেন্দ্র করে অনেক সাধারণ মানুষ আছে, তাদের জন্য কোনো হেল্প করা যেতে পারে, যে কোনো কিছু সোশ্যাল ওয়ার্কের মধ্যে টাকাটাকে ব্যয় করা যেতে পারে বলে সেই উদ্দেশ্যেই দেওয়া হয় এবং সেটা করা যায়। এবার ওনারা
তিলোত্তমার হত্যাকাণ্ডের জন্যে আমরা সমস্ত আড়ম্বর গ্রহণ করব না, পূজার অনুদানও গ্রহণ করব না। এই সিদ্ধান্ত হয়েছে সকলের ঐক্যমতের ভিত্তিতে এবং আমরা সেটা লিখিত আকারে আমাদের যে মিনিটস বুক আছে তাতে নথিভুক্ত করেছি।
দেখুন, আমাদের তো এর আগেও তো আমরা নিতাম না আর দিতও না, আমরা তো এত বছর চালিয়ে এলুম, এই কয়েক বছর যাবৎ আমাদের অনুদান দিচ্ছেন। তখন যখন পুজো করতে পেরেছি, আশা করি এখন আমরা পুজো করে চলবো।
তা প্রতি বছরই আমরা সমস্ত রকম আনন্দ উৎসব করি। তা একটা বছর যদি আমরা এই যে শোকটা পালন করছি, এই যে ঘটনাটা, এই যে বিচারের দাবিতে, তিলোত্তমা বিচারের দাবিতে যে আমরা শোকটা পালন করছি, একটা বছর যদি করে দিই, আমাদের খুব যে আমরা মানে খারাপ হবে আমাদের তা নয়, আমরা মনে হয় খুব ভালো থাকবো।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ পুজোর দিনগুলোতেও। চিকিৎসক ধর্ষণ খুনের প্রতিবাদে এবার পুজো মণ্ডপের আলো নিভিয়ে প্রতিবাদ করবেন উদ্যোক্তারা, এমনটাই জানিয়েছেন জলপাইগুড়ি সংঘমিত্রা ক্লাবের সদস্য। সপ্তমী থেকে নবমী প্রতিদিন 10 মিনিট পূজা মণ্ডপের এলাকা বন্ধ রেখে প্রতিবাদ জানাবেন উদ্যোক্তারা।
মানুষের কাছে এই বার্তা যায় যে সংঘমিত্রা ক্লাব তিলোত্তমাকে ভুলে যায়নি, আমরা তিলোত্তমাকে ভুলে যাইনি আনন্দের, দুর্গাপূজার আনন্দে, সেই বার্তাও কিন্তু আমরা দিতে চাই। তার জন্য আমরা সপ্তমী থেকে নবমী পর্যন্ত সন্ধ্যা 7টা থেকে 7টা 10 মিনিট পর্যন্ত, এই 10 মিনিট পর্যন্ত, এই 10 মিনিট আমরা আমাদের মণ্ডপের ভিতরে এমার্জেন্সি লাইট জ্বালিয়ে রাখবো, কিন্তু ডেকোরেশনের জন্য যে লাইটগুলো থাকবে সেই লাইটগুলো কিন্তু আমরা বন্ধ করে দেবো। এবং এই 10 মিনিট আমাদের পাড়ার যে মা বোনেরা রয়েছে সেই মা বোনেরা মণ্ডপের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মোমবাতি হাতে নিয়ে দাঁড়িয়ে তিলোত্তমাকে স্মরণ করবে এবং তিলোত্তমাকে যারা ধর্ষণ করে হত্যা করেছে তাদের দ্রুত শাস্তির দাবি জানাবে।